আর এদিকে 26-এর আগে শিল্প ইস্যুতে সম্মুখ সমরে শাসক বিরোধী। বাংলায় শিল্প সম্ভাবনা নিয়ে সওয়াল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লজিস্টিককে শিল্পের মর্যাদা দিয়েছে বাংলা। কলকাতা শিলিগুড়ি এক্সপোর্ট সেন্টার খোলা হচ্ছে। শিল্পের বাস্তবায়ন নিয়ে প্রশ্ন শুভেন্দু অধিকারীর। আর শিল্প সম্ভাবনা ধ্বংস হয়েছে, এরকমই তো বিরোধী দলনেতা। ভারী শিল্প ছাড়া গতি নেই, সওয়াল শুভেন্দু অধিকারীর। গতকাল ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শোনাবো আপনাদের।
ব্রিটিশ বিজনেস টিম এসে বলে গেছে, Bengal is the actual the destination for the industry. মনে রাখবেন, Bengal is the strategic location. আমরা লজিস্টিক্সকে শিল্পের মর্যাদা দিয়েছি। Why only big industry will be as logistics to consider? The small industry, they have the very important role to play. So we have included them as a logistics.
BGBS organise করার জন্য যে 500 কোটি টাকা শুধু উপহার, ভাষণ, খাওয়া দাওয়াতে খরচ হয়েছে, 500 ক্রোড় অ্যাপ্রক্স, সেই তুলনায় এই রাজ্যে ইনভেস্টমেন্ট জিরো।
শিল্পের বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শিল্প সম্ভাবনা এই রাজ্যে ধ্বংস হয়েছে, এরকমই তোপ দেখেছেন বিরোধী দলনেতা। ভারী শিল্প ছাড়া কোনো গতিই নেই, সওয়াল তুল করছেন শুভেন্দু। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন, আরো বিস্তারিত জানবো। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, শুভেন্দু অধিকারী এই শিল্প ইস্যু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কার্যত একহাত নিয়েছেন, আর কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজকেই কিন্তু এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ, সেই কনক্লেভ হতে চলেছে, যেখানে মূলত যেটা জানা যাচ্ছে যে একাধিক যে সেক্টর, সেই সেক্টরে রাজ্যে কোন কোন জায়গায় কত কত বিনিয়োগ হয়েছে এবং সেক্ষেত্রে সেই বিনিয়োগের ক্ষেত্রে কি কি উজ্জ্বল দিশা রয়েছে এবং পাশাপাশি কত কর্মসংস্থান হয়েছে, এবং এক্ষেত্রে একাধিক শিল্পপতি তারা নিজেরাও এখানে থাকবেন যেখানে যারা বিনিয়োগ করেছেন এবং তাদের পক্ষ থেকে সেই বক্তব্য তুলে ধরা হবে যে এ রাজ্যে শিল্পের পরিস্থিতি কিরকম এবং এক্ষেত্রে শিল্প করতে গিয়ে এখানে তাদের কোনো সমস্যা হয়েছে বা হয়নি বা সহযোগিতা পেয়েছেন, তাদের নিজস্ব অভিজ্ঞতা তারা এই মঞ্চ থেকে তুলে ধরবেন। অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। ফলে কার্যত বলা যেতে পারে যে এক্ষেত্রে বিধানসভা ভোটে, 26শে বিধানসভা ভোটের আগে গত কয়েক মাস ধরে যেভাবে লাগাতার বিরোধীরা তারা অভিযোগ তুলছেন যে রাজ্যে শিল্প নেই, এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য সাংসদ, তার যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরে তিনি যে তথ্য পেয়েছেন সেই তথ্যের ভিত্তিতে তিনি লাগাতার আক্রমণ শানিয়েছেন। গতকাল শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তার স্পষ্ট বক্তব্য ছিল যে এই শিল্প বিভিন্ন সময় যে বিজিবিএস গুলো হয়েছে বিভিন্ন বছরে, তার মাধ্যমে যত টাকা বিনিয়োগ হয়েছে সেই বিনিয়োগে সেই যে বিনিয়োগে কথা বলা হয়েছিল তার মধ্যে থেকে কোনো বিনিয়োগই হয়নি, বরঞ্চ খরচা হয়েছে বেশি। এই ধরনের যাবতীয় অভিযোগ কিন্তু চলছে।
একেবারে শ্রেয়সী, তুমি সঙ্গে থাকো। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে বিজেপি নেতা দেবজিৎ সরকার। দেবজিৎ বাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে বৈঠক করেছিলেন এবং বাংলার শিল্প সম্ভাবনা নিয়ে সওয়াল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, লজিস্টিকের শিল্পের মর্যাদা দিয়েছে বাংলা এবং কলকাতা শিলিগুড়ি এক্সপোর্ট সেন্টারও খোলা হয়েছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
ডাহা মিথ্যে বলে একটা শব্দ বন্ধ বাংলায় পাওয়া যায়। এই ডাহা মিথ্যে বলে যে শব্দবন্ধ, তাকে মর্যাদা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কথাবার্তা বলে। শিল্পটা কিরম শিল্প? শিল্প কি সারদা সেনের করা শিল্প? যে শিল্পীর শিল্প কিনতেন, মানে মমতার শিল্প যে যিনি কিনতেন সেই রকম শিল্প। রাস্তায় ঘাটে কোনো জায়গাতে কোনো চাকরি নেই, একটা চিড়ে ভাজা মুড়ি ভাজার মেশিন কোথাও বসেনি, একটা সেফটি পিন তৈরির কারখানা নতুন করে 2011 থেকে 2025 অব্দি কোথাও হয়নি, একটা বাইক তৈরির কারখানা থেকে টোটো তৈরি করতে রইলেন তৃণমূলের মুখপাত্র, আবার তার ব্র্যান্ড অ্যাম্বাসাডারের মতন তার আবার ছবিও দিয়ে দিলেন। এইসবকে যদি শিল্প বলা হয় তাহলে এটা তো বলতে হয় যে মহামিথ্যাশ্রী ব্যাপার স্যাপার। এইরকম ভাবে বাংলার মানুষকে ভুল বোঝানো যাবে না। মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার, এই তৃণমূলের সরকার পশ্চিমবঙ্গের শিল্পের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। সব জায়গা থেকে এরা শিল্পকে তাড়িয়েছে। অন্তত 10,000-এর কাছাকাছি কারখানার নাভিশ্বাস উঠে গেছে, শিল্পপতিরা পালিয়ে গেছেন যারা ম্যানুফ্যাকচারিং এর সঙ্গে যুক্ত হতে পারতেন বা ছিলেন। এইরকম পরিস্থিতিতে একজন ক্রিকেটারকে ইটালিতে নিয়ে গিয়ে ইস্পাত শিল্প ঘোষণা করার যেরকম দু নম্বরই হয়েছে সোজাসুজি, সেই রকমই সবকিছু চলছে। এই কথা বা এই ধরনের অদূরদর্শী তার পরিণাম তৃণমূলকে ভোগ করতে হবে। 26-এর নির্বাচনে তৃণমূলকে পশ্চিমবঙ্গের মানুষ হারিয়ে বুঝিয়ে দেবে যে শিল্প নিয়ে এইসব বাজে মিথ্যে কথা বলার কুফল কি হতে পারে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক হয়েছে এবং সেখান থেকে শিল্প নিয়ে শুভেন্দু অধিকারী কার্যত কটাক্ষ সুরে বলছে যে শিল্প সম্ভাবনা ধ্বংস হয়েছে এই রাজ্যে এবং ভারী শিল্প ছাড়া আর কোনো গতি নেই। আমরা বিজেপির সঙ্গে কথা বলছিলাম, বিজেপি নেতৃত্বের সঙ্গে, এবং তারা বলছেন যে সারদা শিল্প কোনো চাকরি নেই, এই ধরনের শিল্প কি চলছে বাংলায়? কি বলবেন গোটা বিষয় নিয়ে?
দেখুন, প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তথ্য 31শে মার্চ 2010 বাংলায় টোটাল রেজিস্টার্ড কোম্পানির সংখ্যা ছিল 1,21,496। 496 বাদ দিন, 1,21,000, 1,21,000 ধরুন রাউন্ড ফিগারে। সেটা বামফ্রন্ট যখন ছেড়ে যায় সরকার তখন 2010। আর 2025-এ 1,21,000টা বেড়ে হয়েছে 2,50,000। এই যে স্বাধীনতার 65 বছর যাবৎ 2010 সালে 1,21,000 আর মাত্র 14 বছরে 1,21,000টা প্রায় ডবল হয়ে 2,50,000। এই কোম্পানিগুলো কি সব শান্তিকুঞ্জের বাড়ির ছাদে হয়েছে? তা তো নয়, রাজ্য জুড়ে হয়েছে। তথ্যটা কে দিয়েছে? কেন্দ্রীয় সরকার। মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসে তখন এই রাজ্যের টোটাল রোজগার, রাজ্যের যে নিজস্ব রোজগার, সেটা ছিল 19,000 কোটি টাকা, 19,000 ক্রোড়।
আজকে সেটা 80,000 কোটি ক্রস করে গেছে। এবার কল্পনা করুন, এ রাজ্যে ট্যাক্সের খরচ বাড়েনি, এ রাজ্যে মিউটেশনের খরচ বাড়েনি, এ রাজ্যের জলকর মুক্তি হয়ে গেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের ওপর এক টাকাও ট্যাক্স বাড়াননি। কোনো বিরোধীও বলতে পারবে না দিদি এখানে ট্যাক্স বাড়িয়েছেন। তো ট্যাক্স না বাড়ানো সত্ত্বেও রাজ্যে রোজগার 19,000 কোটি থেকে 80,000 কোটি কখন হয়? যদি বিভিন্ন কর্পোরেট ট্যাক্স না আসে। আর কর্পোরেট ট্যাক্স কখন আসে? যদি কোম্পানি রাজ্যে না আসে। পিএফ এর অ্যাকাউন্টের সংখ্যা নিরিখে দেখুন। ফলে এই তথ্যগুলো নিয়ে আলোচনা করলে যথেষ্ট আলোচনা করা যায়, এবং কেন্দ্রীয় সরকারের যে তথ্য, সেই তথ্যের সাথেই স্বয়ং বিজেপির তথ্য মিলবে না। উল্টে যে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলছেন, তারা কেন্দ্রে আসার পর ভারতবর্ষকে 48 বছরের শ্রেষ্ঠতম বেকারত্বের জায়গায় নিয়ে গেছেন। আজকে ডলারের তুলনায় টাকার যে দাম 90 ক্রস করে গেছে, ঐতিহাসিক সর্বোচ্চ বেশি পতন। আজকে জিডিপি রেটকে বাড়িয়ে দেখানো হচ্ছে অন্য মাপকাঠি এনে। ফলে অন্তত এরা অর্থনীতি, এরা শিল্প নিয়ে কোনো কথাই দয়া করে বলবেন না। পশ্চিমবঙ্গের মাটি যেভাবে এগোচ্ছে, আজকে পশ্চিমবঙ্গ যেভাবে বিকশিত হচ্ছে, সেই কারণে আজকে ফরেন টুরিস্টও পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ আসছে। একটা রাজ্য যদি
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.